আমরা সংস্কার চেয়েছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচনের ব্যবস্থা করে এবং পিয়ার সিস্টেমে সংখ্যানুমতিক হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান কাছে দাবি জানিয়েছি একটা ম্যাক্স কোলাতে হোক জীবনে ম্যাক্সিমাম মাস্তি ম্যাক্স কোলা অর্থনৈতিক সংস্কারের জন্য আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উৎপাদন করতে আমাদেরকে বাধা দেয় এটা আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবো সেখানে পরিবেশের কি আছে অথচ ভাথর ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে আমাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটার এইটা আমরা জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জমদাররা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেমিটেন্স আমাদের কাছে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক নিহমান খানায় এক বাংলুরে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা যদি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্ধন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি চাষার কিন্তু অর্থ আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন কিনা কোনটা পাচার কিন্তু অর্থ হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবাই সাথে সমন্বয় করে পাচারকৃত কৃত অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজে আপ্ত করে সরকার ভাণ্ডে জমা দিতে হবে নির্বাচন কমিশনের বর্তমান হাবু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দ আঠারো এবং চব্বিশে নির্বাচন উপহার দিয়েছে রাত্রের ভোট দিয়েছে এবং যারা প্রশাসনের নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে